Welcome to my Facebook page and YouTube channel Devdas Videography. তো আমার এই চ্যানেলে সবসময় থাকছে ফার্নিচারের নিত্য নতুন যে ভিডিওগুলো। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি র্যাক, এই র্যাকটি হচ্ছে ফার্মেসির জন্য। তো এই র্যাকটার আজকে রিভিউ থাকতেছে, আপনারা দেখতেই থাকুন। এখানে যে র্যাকটি দেখতে পাচ্ছেন, এই র্যাকটি একটা না, এখানে আছে দুইটা র্যাক। দুইটা র্যাক হচ্ছে এই যে পেছনে একটা এবং সামনে একটা। এই দুইটা র্যাকই হচ্ছে সাদা কালার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি, 16 মিলি মেলামাইন বোর্ড। এবং পেছনে আমরা ইউজ করছি হচ্ছে 5 mm PVC board. অর্থাৎ এই 5 mm PVC বোর্ডটা অনেকটা মোটা এবং ভালো। এই 5 mm PVC বোর্ডটা পেছনে ব্যবহার করার কারণ হচ্ছে, পেছনে যদি দেওয়ালের সাথে লেগেও থাকে তাহলে এই কোনো সমস্যা হবে না, কারণ PVC board হচ্ছে ওয়াটারপ্রুফ। অনেক সময় আমরা পেছনে অন্য কিছু মারি, গর্জন বা ইয়া জাতীয় মেলামাইন বোর্ড জাতীয় 6 মিলি, কিন্তু মেলামাইন বোর্ড বা গর্জন এগুলো ভালো, কিন্তু তার থেকে হচ্ছে পিভিসিটা হচ্ছে ওয়াটারপ্রুফ, তো সেজন্য পিভিসিটা আরও ভালো। তো এখানে আমরা 5 মিলি পিভিসিটা ইউজ করছি এই কারণে, কারণ যাতে র্যাকটাকে অনেক সুন্দরভাবে মজবুত করে ধরে থাকতে পারে। আর 3 মিলি পিভিসি বোর্ডও ইউজ করা যায়, সমস্যা নাই, কিন্তু 5 মিলিটা দিলে আরও ভালো। তো এইটা হচ্ছে একটা র্যাক। এই র্যাকটা হচ্ছে মূলত আপনার হচ্ছে 7 ফুট বাই 7 ফুট, আর একটা হচ্ছে 7 ফুট বাই 7.5 ফুট। অর্থাৎ লম্বা হচ্ছে 7 ফুট বাই উচ্চতা হচ্ছে 7 ফুট, আর একটা হচ্ছে লম্বা হচ্ছে 7.5 ফুট বাই উচ্চতা 7 ফুট। অর্থাৎ দুই রকমের মাপে এই র্যাকগুলো তৈরি করা হয়েছে। এবং সামনে ইউজ করছি আমরা হচ্ছে 16 mm SS USS 16 মিলি। এই ইউএসএসটার থিকনেস হচ্ছে 0.4 mm, অর্থাৎ 0.4 mm হচ্ছে এটার থিকনেস, অনেক ভালো একটা এসএস। আর এই এসএসটা দেওয়ার কারণ হচ্ছে বোর্ডটার মুখের মধ্যে থাকে, এখানে বাতাস টাতাস ঢুকতে পারে না, বোর্ডটা অনেক দিন যাবত টেকসই হয়ে থাকে। আর এখানে যে আমরা র্যাকটা ইউজ করছি, এটার যে একটাতে একটা গ্যাপ বা ডিপ, যেমন এইটাতে এটা এইখান থেকে এইখানের যে দূরত্বটা, এটা হচ্ছে ডিপ, এই ডিপটা দেওয়া হচ্ছে 8 ইঞ্চি। এবং এখান থেকে এখানের যে উচ্চতার ডিস্টেন্সটা, এটা হচ্ছে উচ্চতা, এখানে উচ্চতাটা দেওয়া হয়েছে 9 ইঞ্চি, একটু সামথিং 9 ইঞ্চির একটু বেশি। তো 9 ইঞ্চি দেওয়ার কারণ হচ্ছে এখানে যে যেহেতু এটা ওষুধের ফার্মেসির র্যাক, সেহেতু একটা ওষুধের বোতল ধরেন এতটুকু পর্যন্ত থাকবে, কিন্তু তারপরেও আমাদের 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি জায়গা গ্যাপ থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা 9 ইঞ্চিটা দিছি। এখন যদি আমরা রেগুলার যে মাপটা গ্যাপটা দিই, এখানে গ্যাপটা থাকে হচ্ছে 11 ইঞ্চি রেগুলার, অর্থাৎ এইটা সহ থাকে 12 ইঞ্চি আর এমনি ভেতরে থাকে 11 ইঞ্চি। কিন্তু এই গ্যাপটা যদি দিতাম তাহলে তারা এখানে যেমন আছে 1 2 3 4 5 6 7 8, 8টা গ্যাপ, কিন্তু তখন তারা পাইতো 7টা গ্যাপ, অর্থাৎ একটা গ্যাপ তাদের হতো না। কিন্তু এই একটা গ্যাপের কারণে তাদের ওষুধ রাখতে পারতো না একটা গ্যাপের মধ্যে। কিন্তু এখানে যেহেতু আমরা একটা র্যাক বাড়িয়ে দিছি, সেলফ বাড়াই দিছি, তারা হচ্ছে ওষুধের এখানে বিভিন্ন ওষুধের মালামাল রাখতে পারবে, একটা গ্যাপ তারা পুরোটাই পাচ্ছে। যেমন এখানে ধরেন একটু জায়গাটা এরকম হতো, কিন্তু এখানে যে জিনিস রাখতো এখানে এই জায়গাটা ফাঁকাই থাকতো, কিন্তু এখন তারা গ্যাপটা পাচ্ছে এবং ওষুধ রাখতে পারবে এই র্যাকের মধ্যে। তো এটা হচ্ছে কি, আমরা হচ্ছে সব সময় যে কোনো কাস্টমার আসুক না কেন তাদেরকে সাজেস্ট করি যে কোনটা হলে ভালো হবে। কারণ এমন না যে আমরা র্যাক বানাই দিলাম টাকা নিয়ে নিলাম, এমন না। তাদের ধরেন যারা আসে বানানোর জন্য তাদের তো কোনো অভিজ্ঞতা থাকে না যে এটা কিভাবে বানাবে, কী রকমভাবে করবে। তখন তাদেরকে আমরা জিজ্ঞেস করি যে আপনারা কী বানাতে চাচ্ছেন, সেই অনুযায়ী তাদেরকে আমরা সাজেশন করি। তখন তারা বলে যে এই এরকম করলে ভালো হয়। তখন আবার আমরা ঠিক আছে যে এইরকম করলে যখন করতে চাচ্ছেন এইটা করলে ভালো হবে, তখন হচ্ছে তারা এইভাবে বানিয়ে নেয়।